Hello students, welcome to our channel A2Z PARIKSHA। তো আজকে আমরা 2019 সালে মিসলেনিয়াসে যে কোশ্চেনটা এসেছিল সেটা আজকে আমরা সলিউশন করব, অর্থাৎ যে বঙ্গানুবাদটা করতে দেওয়া হয়েছিল সেই বঙ্গানুবাদটা আজকে আমরা সলিউশন করব। খুব ভালো করে দেখো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, এবং অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে দিও, আর তোমরা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো শুরু করা যাক। দেখো কি বলেছে, বয়েজ অ্যান্ড গার্লস, ঠিক আছে, বয়েজ অ্যান্ড গার্লস বলতে বালক বালিকা, তাই তো? And even grown ups, and even grown ups, grown ups বলতে যারা নাকি প্রাপ্তবয়স্ক, তাই তো, তাদের কথা বলা হচ্ছে। Are often taught history in a peculiar way, তাদের টট হিস্ট্রি, দেখো এখানে যতগুলো শব্দ আছে সবকটা শব্দের তোমার কিন্তু মানে জানতে হবে। যারা ভোক্যাবসের দিক থেকে একটু উইক আছো তারা কিন্তু প্রতিদিন, ঠিক আছে, নিউজ পেপারটা পড়ো, হ্যাঁ, আর হচ্ছে কি তোমরা ডিকশনারি থেকে প্রতিদিন 5টা করে শব্দ মুখস্থ করার চেষ্টা করো, ঠিক আছে, ভোক্যাবস তাহলে কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। আর এইগুলো একবার তৈরি হয়ে গেলে তুমি কিন্তু আর কখনো ভুলবে না, এগুলো তুমি কিন্তু সেন্টেন্সের ইউজেসের সাথে সাথেই এগুলো প্রিপেয়ার করে ফেলতে পারবে আর বুঝতে পারবে যে সেন্স কী বলতে চেয়েছে, ঠিক আছে। তো দেখো, are often taught history in a peculiar way. Peculiar বলতে দেখো এটাকে কি বলে, পিকিউলিয়ার বলতে অদ্ভুত, ঠিক আছে, ওয়ে বলতে ওয়ে মানে পথ, কিন্তু এখানে কি অদ্ভুতভাবে, ঠিক আছে, ধরনটাকে বোঝাচ্ছে। তো দেখো, boys and girls and even grown ups are often taught history in a peculiar way. তাহলে আমরা এখানে কি লিখতে পারি এটাকে, বয়েজ অ্যান্ড গার্লস বলতে বালক বালিকাদের, তাই না, বালক বালিকাদের। আচ্ছা, বালক বালিকা, এটা কিন্তু এখানে একটা দাগ দিয়ে লিখতে হবে, বালক বালিকাদের, এবং ইভেন গ্রোন আপস, এমনকি, ইভেন বলতে এখানে এমনকি, ঠিক আছে, এমনকি প্রাপ্তবয়স্কদেরও, ঠিক আছে, প্রাপ্ত বয়স্কদেরও, ঠিক আছে, are often taught history in a peculiar way, তাই না, কি বলেছে, are often taught history in a peculiar way, অর্থাৎ কি এখানে প্রাপ্তবয়স্কদেরও ইতিহাস শেখানো হয় অদ্ভুতভাবে, তাই না, ইতিহাস শেখানো হয় অদ্ভুতভাবে, ঠিক আছে, দাঁড়ি। আচ্ছা, they learn the names of kings, দেখো কি বলেছে, they learn the names of kings, তার মানে কি তারা শিখেছে, কি শিখেছে, কিংসদের নামগুলো তারা কিভাবে শিখেছে, লার্ন মানে কি শেখা, তাই না, অ্যান্ড আদার্স মানে kings and others and dates of battle and the like, ঠিক আছে, they learn the names of kings and others and the dates of battles and the like, অর্থাৎ কি তারা রাজাদের ও অন্যান্যদের নাম, কমা, যুদ্ধের তারিখ, ঠিক আছে, ভালো বাংলায় বললে এটাকে সনও বলা হয়, ইত্যাদি শেখে। দাঁড়ি। এর পরের লাইন কি বলেছে দেখো, but surely history does not consist of battle and a few persons who became kings and generals. ভালো করে দেখো সেন্টেন্সটা, বলেছে কি বাট কিন্তু, শিওরলি নিশ্চিতভাবে, হিস্ট্রি ঠিক আছে ইতিহাস, ডাজ not consist, ঠিক আছে, কনজিস্ট মানে হওয়া, মানে এর মধ্যে শুধু এমন নয় এটাই এগুলোই রয়েছে, অফ ব্যাটেলস কি কি রয়েছে, শুধুমাত্র ব্যাটেলস মানে যুদ্ধের ঘটনা, and a few persons who, দেখো এখান থেকে আরেকটা নতুন ক্লজ শুরু হয়ে গেছে, who Kings and generals, যারা নাকি কিংস হয়েছে এবং তাদের জেনারেলস হয়েছে অর্থাৎ সেনাপতি, তাই না?
Became.
কিন্তু ইতিহাস শুধুমাত্র যুদ্ধ ও কিছু ব্যক্তিত্ব, তাই না, যারা রাজা বা সেনাপতি হয়েছেন তাদেরকে নিয়ে হয় না, ঠিক আছে। অর্থাৎ কি দেখো, but surely history does not consist of battles and a few persons who became kings and generals, ঠিক আছে। কিন্তু ইতিহাস শুধুমাত্র যুদ্ধ এবং কিছু ব্যক্তিত্ব যারা রাজা বা সেনাপতি হয়েছেন তাদেরকে নিয়ে হয় না, ঠিক আছে। সেনাপতি বলতে জেনারেলস, কিংস বলতে রাজা, ঠিক আছে। এই সমস্ত কিন্তু তোমাকে এরকমভাবে বুঝে অর্গানাইজ করে লিখতে হবে, ঠিক আছে। পরের লাইনটা দেখো কি বলেছে, history should tell us of the people of a country, How they lived, what they did and what they thought, ঠিক আছে। It should tell us of their joys and sorrows, ঠিক আছে। কি কি দেখো, joys and sorrows of their difficulties and how they overcome them. পুরোটা দেখো একই সাথে কিন্তু সেন্টেন্সটাকে তুমি কিন্তু একসাথে মিনিং করে লিখতে পারো, কারণ দেখো দুটো একই সেন্টেন্স, ঠিক আছে। টোটালটা একসাথে তুমি বাংলা করে ফেলতে পারো যে history should tell us of the people of a country, how they lived, অর্থাৎ তারা কিভাবে থাকতো, তাই না, what they did, তারা কি করতো, অ্যান্ড what they thought, এবং তারা কি ভাবতো। It should tell us of their joys and sorrows, মানে তাদের আনন্দ এবং দুঃখ, অফ their difficulties, তাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো, অ্যান্ড how they overcome, এবং তারা কিভাবে সেই সমস্ত জিনিসগুলোর থেকে তারা নিজেদেরকে ওভারকাম করে এসছে, তাই তো। তাহলে এই লাইনটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, হিস্ট্রি should tell us বলে দিয়েছে এবং it should tell us, তার মানে এই দুটোকে আমি একসাথে মার্জ করে বাংলায় লিখতে পারি, ঠিক আছে। তো দেখো কি লিখবো, কোনো দেশে বসবাসকারী মানুষ, দেশে বসবাসকারী মানুষ কমা তাদের জীবনযাত্রা কমা কাজকর্ম কমা চিন্তাধারা কমা তাদের সুখ দুঃখ কমা সমস্যা এবং কিভাবে তারা এসবের মুখোমুখি হন, সমস্ত কিছুই ইতিহাসের বিষয়বস্তু হওয়া উচিত, তাই না? তাহলে দেখো কি বলা হচ্ছে, history should tell us people of the country, তাই না? বাংলায় দেখো আমরা এখানে কি করেছি, কোনো দেশে বসবাসকারী মানুষ তাদের জীবনযাত্রা, তাই না? এই দেখো, should tell us of the people of a country, কোনো দেশে বসবাসকারী মানুষ, how they live, ঠিক আছে, তাদের জীবনযাত্রা, তারা কিভাবে থাকতো, ঠিক আছে, what they did, তার মানে তারা কি করতো, তাদের কাজকর্ম, অ্যান্ড what they thought, এবং তাদের চিন্তাধারা কী ছিল, ঠিক আছে।
তার সাথে দেখো, it should tell us of their joys and sorrows, তাদের সুখ দুঃখ, ঠিক আছে, অফ their difficulties, difficulties বলতে যে সমস্যা, এবং and how they overcome them, এবং কিভাবে তারা এসবের মুখোমুখি হন, তাই না? সমস্ত কিছুই এই লাইনটার মধ্যে তোমায় তুলে ধরতে হবে, তাই তো? যা যা বলা হয়েছে সুন্দর করে অর্গানাইজ করে এখানে লিখতে হবে। হন সমস্ত কিছু ইতিহাসের বিষয়বস্তু হওয়া উচিত। কেন ইতিহাস দেখো এখানে বলেছে হিস্ট্রি should tell us, সুতরাং এটা ইতিহাসের বিষয়বস্তু হওয়া উচিত। ইতিহাসের বলা উচিত এটা তো লিখতে পারবো না আমরা, আমরা কি লিখবো? ইতিহাসের বিষয়বস্তু হওয়া উচিত, ঠিক আছে। লাস্ট লাইন দেখো কি বলেছে, and if we study history in this way, মানে আমরা যদি এইভাবে হিস্ট্রি পড়ি, we can learn a lot from it, তাই না? আমরা কিন্তু কি করতে পারবো, অনেক কিছু এখান থেকে শিখতে পারবো। তাহলে এটা আমরা বাংলায় লিখলে কি লিখবো দেখো, আর আমরা যদি এভাবে ইতিহাস পড়ি, কমা এর থেকে অনেক কিছু শিখতে পারবো। তো এইভাবে কিন্তু তোমায় বঙ্গানুবাদটাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তাহলে এই হলো লাস্ট ইয়ারের সলিউশন, ঠিক আছে, যেটা ডেসক্রিপটিভ পেপারে এসেছিল বঙ্গানুবাদের সলিউশন। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও, এবং নতুন যারা আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এভাবে প্র্যাকটিস করে যাও, রোজ ফলো করো চ্যানেলটিকে, তোমাদের কিন্তু অনেক কনফিডেন্স বেড়ে যাবে এবং অনেকটাই প্র্যাকটিস তোমাদের হয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so much.